সহ হিমাচলের বিস্তীর্ণ এলাকা গত কয়েকদিন ধরে প্রচণ্ড বৃষ্টি এবং হিমপাতের ফলে বিপর্যস্ত। এই অবস্থায় উত্তরবঙ্গ থেকে পোলগঙ্কা পর্বতশৃঙ্গ অভিযানের আয়োজন করা হয় এবং এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও লড়াই চালিয়ে পোলগঙ্কা শৃঙ্গের কুড়ি হাজার ফুট উচ্চতায় পৌঁছতে সক্ষম হন অভিযাত্রীরা। তবে অতি দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে তাদের শৃঙ্গ অভিযানে ব্যাঘাত ঘটে। পোলগঙ্কা শৃঙ্গের কুড়ি হাজার ফুট উচ্চতা থেকেই তারা ফিরে আসতে বাধ্য হন। যদিও অভিযাত্রীরা সকলেই বর্তমানে সুস্থ রয়েছেন এবং পনেরোই জুলাই তথা বুধবার বেস ক্যাম্প থেকে মানালির দিকে তারা রওনা দিয়েছেন বলে জানা গিয়েছে। উল্লেখ্য, গত সাতই জুলাই অভিযাত্রীরা প্রায় ষোলো হাজার ফুট উচ্চতায় বেস ক্যাম্প বা মূল শিবির স্থাপন করেন। পরের দুই দিন এগারো জনের সকলেই দু নম্বর ক্যাম্পের লোড ফেরি করেন। দশই জুলাই ক্যাম্প ওয়ান স্থাপন করা হয় প্রায় সতেরো হাজার পাঁচশো ফুট উচ্চতায়। দলের সদস্য হীরক ব্রহ্ম অসুস্থ হয়ে যাওয়ায় ডক্টর স্বরূপ খান এবং সুস্মিতা সরকার বেস ক্যাম্পে তাকে নিয়ে থেকে যান। তেরো তারিখ ভোর রাতে শৃঙ্গ আরোহণের সিদ্ধান্ত নেওয়া হয়। যদিও বারো তারিখ সন্ধ্যে থেকেই হিমপাত শুরু হয়ে যায়, সঙ্গে শুরু হয় প্রচণ্ড হাওয়া। খারাপ আবহাওয়ার মধ্যেই তেরোই জুলাই ভোর সাড়ে চারটায় দলের আট অভিযাত্রী এবং দুজন গাইড শৃঙ্গের পথে কঠিন পাথর এবং বরফের দেয়াল ভেঙে আরোহণ শুরু করেন এবং সেই সময় থেকেই আবহাওয়া ধীরে ধীরে আরো খারাপ হতে থাকে। তবে অভিযাত্রীরা এর মধ্যেও এগিয়ে যাওয়ার চেষ্টা চালান। প্রায় কুড়ি হাজার ফুট উচ্চতায় তারা পৌঁছন। তবে ওই উচ্চতায় তুষারপাত ও হাওয়ার পরিমাণ আরও বেড়ে যায়। এরপর অভিযাত্রীরা সেখান থেকে আর এগোতে পারেননি। প্রতিকূল পরিস্থিতিতে কুড়ি হাজার ফুট উচ্চতায় প্রায় তিরিশ মিনিটের বেশি সময় সেই পাহাড়ের ঢালেই দাঁড়িয়ে থাকেন তারা, কিন্তু কোনোভাবেই আবহাওয়ার কোনো উন্নতি হয় না। এরপরই দলনেতা ভাস্কর দাস ও দুজন গাইড আলোচনা করে নিচে ক্যাম্প টুতে ফেরার সিদ্ধান্ত নেন। ক্যাম্প টুতেও অনবরত হিমপাত চলতে থাকে। বেলা এগারোটায় আবহাওয়ার কিছুটা উন্নতি হলে আবার শৃঙ্গ আরোহণের চেষ্টা করার সিদ্ধান্ত নেওয়া হয়, তবে সেই সিদ্ধান্ত বাস্তবায়িত হয় না। তিরিশ মিনিটের মধ্যেই আবার প্রচণ্ড বেগে তুষারপাত শুরু হয়ে যায়। পরদিন অর্থাৎ চোদ্দই জুলাই সোমবার আবহাওয়ার কোনো উন্নতি না হওয়ায় তৃতীয় প্রচেষ্টাও ব্যর্থ হয়। তিন সদস্য ও দুই গাইড সেদিন মূল শিবিরে নেমে আসেন। পনেরোই জুলাই মঙ্গলবার অভিযান অসম্পূর্ণ রেখেই অভিযাত্রীরা মানালির উদ্দেশ্যে রওনা হয়েছেন বলে জানিয়েছেন অভিযাত্রী দলের সদস্য তথা বিশিষ্ট পর্বতারোহী ভাস্কর দাস। তিনি আরও বলেন, এই প্রচেষ্টা এক নতুন দিক খুলে দিল।
প্রায় কুড়ি হাজার ফিট উচ্চতাতে আমরা পৌঁছে যাই। সেখানে প্রচুর বাধার সম্মুখীন আমরা হই, প্রচুর স্নোফল এবং সেই সঙ্গে প্রচুর বেগে হাওয়া, সেটা আমাদেরকে ফেস করতে হয়। আমাদের প্রথম অ্যাটেম্প্ট ফেলিওর হয়ে যায়, আমরা নিচে নেমে আসি ক্যাম্প টুতে। তারপর সেকেন্ড অ্যাটেম্প্টের জন্য আমরা রেডি হই, কিন্তু সেটাও আমাদের বিফলে যায় বাজে ওয়েদারের জন্য।
তারপর আমরা ক্যাম্প টু থেকে ক্যাম্প ওয়ানে নেমে আসি। ক্যাম্প ওয়ানে নেমে আসার পরে আরেকটা অ্যাটেম্প্ট নেওয়া হয় যে ক্যাম্প ওয়ান থেকে নেক্সট ডে, পরের দিন অর্থাৎ চোদ্দোই জুলাই আরেকটা সামিট অ্যাটেম্প্ট নেওয়া হবে, কিন্তু সেদিনও আমাদের সঙ্গে ওয়েদার সাথ দেয় না।
উত্তরবঙ্গের ছয়টি অ্যাডভেঞ্চার ক্লাব যৌথভাবে এই প্রচেষ্টা চালিয়েছে। তাদের এই প্রচেষ্টা যে আগামী দিনে এক নতুন পথের দিশা দেখাবে সে কথা বলার অপেক্ষা রাখে না। আগামীতে এই ধরনের যৌথ প্রচেষ্টা যে বিভিন্ন প্রান্তে শুরু হবে সেটা আশা করাই যায়। সানি রায়ের রিপোর্ট, Samay Kolkata.